আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Anindita Pragya. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠান হতে না দেওয়ার হুমকিতে স্বৈরাচারের পদধ্বনি শোনা যাচ্ছে বলে মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. বুধবার সকালে ড্যাবের নবনির্বাচিত কমিটির সদস্যদের সাথে নিয়ে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদনের পর তিনি এই মন্তব্য করেন। ডাক্তার জাহিদ বলেন, হুমকি দিয়ে নির্বাচন বানচাল করা যাবে না। গণতন্ত্র প্রতিষ্ঠার স্বার্থে স্বৈরাচার বিরোধী আন্দোলনের মতো ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। জনগণকে ভোটাধিকার প্রয়োগের সুযোগ দিয়ে গণতন্ত্রের পথে এগিয়ে যেতে হবে বলেও মন্তব্য করেন বিএনপির এই নেতা। বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের মালয়েশিয়া সফরে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য নতুন সুযোগের দুয়ার খুলছে। দেশটির সরকার অর্থনীতিতে উচ্চ দক্ষতার কর্মসংস্থান নিশ্চিত করার লক্ষ্যে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য গ্রাজুয়েট প্লাস ভিসা চালু করার ইঙ্গিত দিয়েছে। এর ফলে মালয়েশিয়ার অধ্যয়নরত হাজার হাজার বাংলাদেশি শিক্ষার্থীর জন্য দেশটির শ্রমবাজারে প্রবেশের সুযোগ তৈরি হবে। বুধবার কুয়ালালামপুর ইউনিভার্সিটি কেবাংসান মালয়েশিয়াতে দেশটির উচ্চ শিক্ষামন্ত্রী জামরি আব্দুল কাদিরের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা বিষয়টি উত্থাপন করেন। বৈঠক শেষে বাংলাদেশের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাংবাদিকদের বলেন, নীতিটি কার্যকর হওয়ার আগে উভয় পক্ষকে কিছু আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে হবে। ঋণ খেলাপিরা নির্বাচনে অংশ নিতে পারবে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। বুধবার সচিবালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এ কথা বলেন। বুধবার সচিবালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এ কথা জানান। উপদেষ্টা বলেন, নির্বাচনের কমিশনের উচিত ঋণ খেলাপিদের শনাক্ত করা, কিন্তু সমস্যা হচ্ছে কোর্টের স্টে অর্ডার নিয়ে। মহিউদ্দিন খান আলমগীর তো এই খেলাপি ঋণ নিয়ে পাঁচ বছর কাটিয়ে দিয়েছিলেন। আগামী নির্বাচনে কালো টাকা রোধে সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, কালো টাকার ক্ষেত্রে দুটি বিষয় হচ্ছে উৎস আর প্রসেস। উৎসটা কিন্তু আগের চেয়ে মোটামুটি বন্ধ হয়েছে। Dhaka ইসলামাবাদ দ্বিপাক্ষিক সম্পর্কে দ্রুত অগ্রগতির মধ্যেই তেইশ আগস্ট বাংলাদেশ সফরে আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার। মঙ্গলবার এ খবর জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম দ্য ডন। বলা হয়, গত বছরের আগস্টে শেখ হাসিনা সরকারের পতন এবং এরপর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে Dhaka ইসলামাবাদের মধ্যে বাণিজ্য ও দ্বিপাক্ষিক সম্পর্কের উল্লেখযোগ্য উন্নতি দেখা গেছে। ইসহাক দারের গেল এপ্রিলে বাংলাদেশ সফরের কথা ছিল। দ্য ডন জানায়, বাংলাদেশ ও পাকিস্তান উভয় পক্ষের কূটনৈতিক ও সরকারি পাসপোর্টধারীদের ভিসা মুক্ত প্রবেশাধিকার দিতে সম্মত হয়েছে।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন। সফরকালে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের জন্য চেষ্টা চালাচ্ছে ভারতের কূটনীতিকরা। বুধবার ইন্ডিয়ান এক্সপ্রেস এ খবর জানিয়েছে। তবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি। সাধারণত দেশগুলো জাতিসংঘ সাধারণ বিতর্কের জন্য সময়সূচি সংরক্ষণ করে রাখে। তাই ভারতের প্রধানমন্ত্রী ছাব্বিশ সেপ্টেম্বরের প্রাথমিক বক্তাদের তালিকায় রয়েছেন। সাধারণ পরিষদের কার্যক্রম শুরু হবে নয় সেপ্টেম্বর। তবে রাষ্ট্র ও সরকার প্রধানদের বার্ষিক বিতর্ক তেইশ থেকে উনত্রিশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। প্রায় এক বছর ধরে জাতীয় দলের বাইরে আছেন সাকিব আল হাসান। আন্তর্জাতিক ক্যারিয়ার আর সামনে এগোবে কিনা তা নিয়েও দেখা দিয়েছে অনিশ্চয়তা। তবে বিদেশি লিগগুলোতে নিয়মিতই খেলছেন এই সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার। সিপিএলে অংশ নিতে বর্তমানে তিনি আছেন ওয়েস্ট ইন্ডিজে। অ্যান্টিগা থেকে প্রকাশিত ভিডিওতে সাকিব বলেন, অ্যান্টিগা দলে যোগ দিতে পেরে তিনি খুব রোমাঞ্চিত। সিপিএলে খেলার জন্য মুখিয়ে আছেন। এর আগে তিনি কয়েকটি দলে খেলেছেন। প্রথমবারের মতো অ্যান্টিগা ও বারবুডা ফ্যালকনসের জার্সি গায়ে খেলতে নামবেন সাকিব। বেকারি থেকে নাস্তা কিনেছিলেন স্ত্রী শৈলা। পরে বাসায় নিয়ে সেই নাস্তা খেতে গিয়ে বাঁধল বিপদ। নাস্তার মধ্যে মিলল সাপ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য তেলেঙ্গানায়। বেকারির বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন ওই নারী। বুধবার এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। বলছে, তেলেঙ্গানার মাহবুবনগর জেলার জারচারলা পৌরসভার আয়েঙ্গার বেকারি থেকে এগ পাফ ও কারি পাফ কিনেছিলেন শৈলা। বাড়িতে ফিরে তিনি তার সন্তানদের জন্য খাওয়ার জন্য কারি পাফটি খুললে তার ভেতরে সাপ দেখতে পান। তিনি বিষয়টি নিয়ে কথা বলতে বেকারিতে ফিরে গেলে মালিক উদাসীনভাবে উত্তর দেন এবং অপ্রাসঙ্গিক ব্যাখ্যা দেন বলে অভিযোগ করা হয়েছে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। ভালো থাকুন, সুস্থ থাকুন।